আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষার্থী 2025, তো গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে তোমাদের জন্য, খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি। তো আমি যেটি দেখতে পেলাম কিছু কিছু নিউজে যে না আজকেও নাকি কিছু কিছু শিক্ষার্থী আসলে আন্দোলন করতেছে। তো এটার কোনো আসলে শেষ পর্যায়ে এটা কোনো মানে হয় না। তো যা হোক, তারপরেও তারা বিভিন্ন বোর্ডে হচ্ছে চেষ্টা করতেছে। তো আচ্ছা, এখন বিষয়টি হচ্ছে যে সর্বশেষ শিক্ষা বোর্ড থেকে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ নির্দেশনা বা একটা দিয়েছে, সেটা জানাবো, এটা খুবই গুরুত্বপূর্ণ। তার আগে একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, আমরা একটু দেখে নিই, এটা তোমাদের জন্যই। আচ্ছা, অবগত আছো যে গত বছরের মতো এবছরও আমরা হচ্ছে এইচএসসি 2025 ব্যাচের জন্য বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি, মূল্যমাত্র হচ্ছে 150 টাকা। তো এখানে একটি বিষয়, সেটি হচ্ছে যে একেবারে কিন্তু শর্ট সাজেশন। কীরকম সাজেশন? সেটা হচ্ছে যে মাত্র 150-র মতো তোমাকে এমসিকিউ দেওয়া হবে, মানে প্রতি সাবজেক্টে, আর 20-22-র মধ্যে সিকিউ বা হচ্ছে তোমাকে সৃজনশীল টাইপের প্রশ্ন দেওয়া হবে। এখান থেকেই তোমার কমন পড়বে, ঠিক আছে? তো তোমাদের যে বোর্ড প্রশ্নগুলো রয়েছে এগুলো আমরা রিসার্চ করে একই সাথে তোমাদের যে সিলেবাসটা দেওয়া হয়েছে এইগুলো কিন্তু রিসার্চ করে তৈরি করেছি। তো এটা তুমি অর্থাৎ পেমেন্ট করার সাথে সাথে 1 মিনিটের মধ্যে হোয়াটসঅ্যাপ এই মধ্যে কিন্তু নিতে পারবে। যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছ, নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ আছে, এখানে আমার সাথে যোগাযোগ করো। আর পেমেন্ট ক্ষেত্রে হচ্ছে বিকাশ বা নগদ নাম্বার হচ্ছে এটাই, ঠিক আছে? আচ্ছা, বোর্ড থেকে তোমাদেরকে যেটি বলেছে যে পরীক্ষা তো আগামীকাল তো শুরু হচ্ছেই, এবং তোমাদেরকে যেটি করতে হবে স্বাস্থ্যবিধি মেনে দেন হচ্ছে তোমাদের হচ্ছে পরীক্ষায় অংশগ্রহণ করতে বলা হয়েছে। এবং কোনো ধরনের এবং আগেও গতকাল বলেছি যে 200 গজের মধ্যে কিন্তু তোমাদের অভিভাবক বা হচ্ছে আদার যে লোকজন তারা কিন্তু প্রবেশ করতে পারবে না কেন্দ্রের মধ্যে, এবং কেন্দ্রের ভিতরে প্রবেশ করতে হলে তোমাকে অবশ্যই মাস্ক পরে যেতে হবে, ঠিক আছে? এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আর কিছু কিছু স্টুডেন্ট দেখলাম আজকেও নাকি আন্দোলন করতেছে, এগুলো হচ্ছে অযথ শেষ পর্যায়ে আসলে এগুলো কোনো মানেই হয় না। তো জাস্ট হচ্ছে পড়াশোনা করো, দেন হচ্ছে আগামীকাল পরীক্ষা হবে, এই বিষয়ে তোমরা ভালোভাবে প্রস্তুতি নাও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।